এই কামিল, কিতা অবস্থা?
আর তোর ভাই আসি রে ভাই, দুঃখ খারে কইতাম, মানুষের লগে অত চলাফিরা আর মানছে ওলা কাম করতে পারে রে ভাই। আমার তো রে ভাই কালকে রাত ঘুমে ধরছে,
কিতা এখন দুঃখ আর কিতা তোমার লাগে কিতা করে দিল?
চব্বিশ ঘন্টা মানুষের লগে চলি আর ও মানুষের দেশও যাইতো আমারে মুখান্দি কয় না ভাই।
এ
এর আগে
এই মানুষটা খেবা
মানুষে হয় যে আমরা পরিচিত মানুষ, যার লগে আমরা চব্বিশ ঘন্টা বানাই ভিডিও, চব্বিশ ঘন্টা খাই গো, তোমার সকলটা শেয়ার করি, সকলটা কেতা করলাম।
হানিফ ভাই কথা বলছে নি,
ও হানিফ ভাইয়ের কথা রে ভাই, হ্যাঁ তাই না আমার এয়ারপোর্ট গিয়া কইন ভাই কামিল ভাই তো দেশে দাঁড়ান দোয়া করিস।
কি তুই জানিবে কিতা করলা?
ওই একটা কাম করলাম ভাই, আমি দুইটা মোবাইল লিয়ে ছিলাম দেশত দিতাম।
তাই তোরে তো এয়ারপোর্ট গিয়ে ফোন দিছেন, আমারে দেশও গিয়ে ফোন দিন ভাই, ওলা ওলা দেশও আসছি। আমি বললাম ভাই আমার তো ছোট একটা জিনিস দিতাম আসলাম, এই এক ডজন ফুইস কইন ভাই ফুইস নিবার মতো জায়গা আমার কাছে আসলো না। ও বলে আরো খে খে কিতা দিছেন, ওয়াশিং মেশিন আর এই তেল টেল এই সেই হতা হতা সব তো লইয়া গেছেন তাই।
আরে বাবা ভাই সাহেব ভাই সাহেব এটা এটা বাঞ্চের এটা বাঞ্চের বাহানা রে ভাই, এটা আমি বুঝছি রে ভাই। দুইটা মোবাইল বেগর করে আবার আত করে নেওয়া যায়, হ্যাঁ ও লাগে অত অত খেতা করা লাগে নিবা এটা লাগিবা।
এই তো তোর তো দুইটা মোবাইল বে, আমি কইছি আমার এক ডজন ফুইস নিতা সুই যে কইন ভাই সুই পরিমাণ জায়গা নাই আমার বেগ এখন খো
তানি এয়ারপোর্ট কি আমার ইয়া ফোন দি বুঝছি রে ভাই সাহেব। আমরা দেশও গেলে তোমার নিছি না আমি ব্যাগ এটা
তে আমি তো লেদার একটা দিলাম তোর লগে
হানিফ ভাই নিছি না আমি স্কুল ব্যাগ, একটা স্কুল ব্যাগ বইরা দিছি আমি নিছি না নি নিলাম না নি, তার কতটা দিলা ইলেকট্রনিক মাল ইটা ইটা কতটা দিলা দিছি ও না আমার সময় রে ভাই দিতাম, এই সময় আমার এটা কয় না ইয়ার উঠে বলে।
দিছেন হয় হয় তোরে গিয়ে এয়ারপোর্ট ফোন দিন আর আমারে গিয়ে দেশও ফোন দিন।
আর রে ভাই দেশে গেলে রে ভাই আমি খেয়ে হয়ে যাইতাম না রে ভাই।
তাইন দেশ থেকে আউকা হিসাব তো তাইনের পরে বুঝছি।
ভাই রে ভাই আমি আর আমি আর রে ভাই তা কই যেতাম, আম দেওয়া চাটা খাইম নাকি?
ওটা ওই যে হানিফ ভাইয়ের কথা। আচ্ছা হানিফ ভাইয়ের লগে বুঝবারা আছে।
আ ওটা চা খাইলাম নাকি আমি? আও।